এই নীরব নিস্তব্ধ চম্পকনগরে আমি আর স্থির থাকতে পারছি না। বারবার যেন পঞ্চম পুত্রের কথা মনে পড়ে যায়, মনে হয় চলো অদত্তকে পিতা পিতা বলে আমায় ডাকছে। আমি যে চম্পকনগরে স্থির থাকতে পারবো না সনক।
স্বামী, সত্যি গো, জানি না কোন অপরাধে ঠাকুরের কাছে এমন কি অপরাধ করেছি, সেই অপরাধের জন্য আজ এক এক করে আমার সকল পুত্র ছেড়ে চলে গেল। মা বলে ডাকবার মতো আর কেউ রইল না গো। মা বলেছে কে সান্ত্বনা দেবে, আমার গলা জড়িয়ে ধরবে, বলবে মা গো
সনক
আমার বড্ড ক্ষুধা পেয়েছে, তুমি আমায় খেতে দাও। নেই গো, সবাই আমায় পরিত্যাগ করে চলে গেছে।
কেঁদো না গো, পঞ্চম পুত্রের কথা মনে করে তুমি আর অমন করে কেঁদো না। শত পাষাণ মুখে চাপা দিয়ে আমাদের এই চম্পকনগরে চেয়ে বেঁচে থাকতে হবে সনকা। তুমি কি ভুলে গেছো পঞ্চম পুত্রকে হারিয়েছি সত্য, এই চম্পকনগরে রহিয়া আছে আমাদের শেষ সম্বল, আমাদের নয়নের মণি সেকুলো কুলো পানি তো তোমার কাছে এখনো রয়েছে।
সত্যই গো, কুলোপানির জন্যই আমি আজ বেঁচে রয়েছি। যখন ওই কুলোপানি আমায় মা মা বলে আমার কাছে খেতে চাই, আমি খেয়ে নবনী হাতে নিজ হাতে তার বদনে তুলে দিই। কুলো বলে, মা গো তোমার হাতের খাবার খেয়ে আমার হৃদয়খানা তৃপ্তি হয়, এমনি করে তুমি আমার সারা জীবন নিজের হাতে খাইও জননী, নিজের হাতে তুমি আমায় খাবার।
সনকা, ওগো তুমি তো জানো আমি কোনোদিন কারো কাছে হাত পেতে কিছু চেয়ে নেয়নি। হ্যাঁ, আজ যদি তোমার কাছে আমি দুই হাত পেতে কিছু চাই, ও ওগো বলো তুমি আমায় দেবে বলো?
এ তুমি কি বলছো গো? আমার কাছে চাইবে দু হাত পেতে? বলো না গো, এমন কি বস্তু আমার কাছে চাইবে? আমি তোমার কোনো কথার অবাধ্য হইনি। আমার এই হৃদয় এখানে উজাড় করে সকল কিছু তোমার চরণে অর্পণ করে দিয়েছি। চাইবার মতো তো আমার কাছে আর কিছু নেই স্বামী।
আছে সনকা,
আছে
তোমার নয়নের মণি, তোমার তোমার নয়নের মণি কোলো পানি খেয়েছে আমি চাই সনকা।
ওগো ওগো, তুমি আমার কুলোপানিকে কেন চাইছো? না না, তুমি এমন করে বলো না, আমার কুলোপানিকে আমার কাছ থেকে তুমি
সনকা, কি বলছো তুমি?
বলো না, আমার কুলোপানিকে তুমি কি করবে?
কুলোপানিকে কি করবো জানো? তোমার কোল থেকে কুলোপানিকে নিয়ে, কুলোপানিকে সঙ্গে করে সপ্তডিঙা নিয়ে আমি যাত্রা করবো সেই দক্ষিণ পাটনে।
না ওগো, যারা তালে ধান পাতালে শুকায় সোনার কুষ্মন্ডি গড়াগড়ি যায়, আমাদের তো কোনো ধনের অভাব নেই, কিন্তু কেন এই সন্তান হারা জননীর মুখ শূন্য করে তুমি আমার স্নেহের কুলোপানিকে নিয়ে যাবে দক্ষিণ?
সনকা, তুমি তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না সনকা, কুলোপানিকে যদি আমার সঙ্গে আমি দক্ষিণ পাটনে নিয়ে না যাই, কুলোপানিকে যদি আমি বাণিজ্যের নিয়ম কানুন শিখিয়ে না দিই, আমার অবর্তমানে কুলোপানি রাজ সিংহাসনে বসবে, ও কোনোদিন বাণিজ্যে যাত্রা করতে পারবে না, বাণিজ্যে গিয়ে সেই বাণিজ্যের নিয়ম কানুন সে শিখতে পারবে না।
কিন্তু কুলো যে বড় ছোট্ট গো, সেই কুলোপানিকে আমার কাছ থেকে নিয়ে যাবে? না না না, এই অনুরোধ তুমি আমার কাছে করো না।
সনকা, ওগো
একমাত্র আমার কুলোপানি রয়েছে আমার হৃদয় জুড়ে, এই হৃদয় ভাঙা হৃদয়কে ভেঙে দিয়ে তুমি আমার কুলোপানিকে নিয়ে যাবে না। আমি দিতে পারবো না, আমি তোমাকে কিছুতেই দিতে পারবো না কুলোপানি।
সনকা, ওগো, তুমি শুধু তোমার দুঃখটাই বুঝলে। আমি আমার পঞ্চম পুত্রকে হারিয়েছি, আমার কি দুঃখ নেই? তোমরা মায়ের জাত, তোমরা নারী, তোমরা নিজেই কেঁদে মুখটাকে হালকা করতে পারো, কিন্তু আমি তো পুরুষ, আমি তো কাঁদতেও পারি না, আমি তো আমার মুখটাকে হালকাও করতে পারি না।
স্বামী, তুমি সন্তানের পিতা সত্য, কিন্তু যে সন্তানকে আমি এক এক করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, বক্ষসুধা পান করে আমি তিল তিল করে মানুষ করেছি, নিজে না খাইয়ে আমি সন্তানের মুখে খাবার তুলে দিয়েছি, সেই সন্তান যে আমাদের সবাই ছেড়ে চলে গেছে।
সনকা, না, ও ও কথা বলো না, তুমি বারবার করে কুলোকে আর নিষেধ করো না, কুলোকে হাস্যবদনে বিদায় দাও, কুলোকে আমার দক্ষিণ পাটনে নিয়ে যেতে দাও। সনকা,
মাগো তুমি কাঁদিছ কেন? মা গো তুমি কাঁদিছ কেন? বলো বলো মা, এমন কি হয়েছে? বলো মা তুমি কাঁদিছ কেন? পিতা কি অন্যায় বলেছে? মা গো তুমি কাঁদিছ কেন? বাবা, আমার পিতা ধর্ম মাতা স্বর্গ, মাগো তুমি কাঁদিছ কেন? বাবা, তুমি আমাকে বলতে পারো বাবা,
কুলো
যেই সন্তানকে প্রত্যহ দিন দেখে তোমরা কত না হাস্য বদনে আমারই সঙ্গে কথা বলো, কিন্তু কেন কেন এমন কি হয়েছে তোমরা একে একে দুই জনে
কুলো
মনে করে নয়নের বাড়ি নিক্ষেপে করছো পিতা? ও গো মা, বলো না বলো কি হয়েছে মা?
কুলো পানি, আজ আমার কি হয়েছে শুনবি বাবা? সেই কথা যদি আমি তোর কর্ণ করে তুলে দিই, বল তুই আমার কথার অবাধ্য হবি না কুলো? আমার কথা তুই অক্ষরে অক্ষরে পালন করবি বল?
মা গো, এক এক করে আমার যেদিনে পঞ্চমীটি পুত্রকে গঙ্গার জলে বিসর্জনে করেছ, তোমরা কি আমাকে ছোট্ট থেকে লালনে পালনে করে অনেক বড় করে গড়ে তুলেছ?
কুলো
বলো মা বলো, আমি কি তোমাদের কথা কোনোদিনই অজানা অবাধ্য হয়েছে?
হলো পানি,
তুমি বলো তো পিতা।
তাই জন্য
না রে, কোনোদিন আমাদের কথার অবাধ্য হসনি। চাইবো আজকেও পিতৃ আদেশ পালন করবি। পিতৃ আদেশ পালন করাই সন্তানের ধর্ম। কথাই বলে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপ। পিতরি প্রীতিমা বর্ণে বীরন্তে সর্বদেবতা। সব দেবতার চেয়ে নাকি পিতা দেবতা বড় হয়। আজ তোর মা কেন কাঁদছে জানিস কুলো?
কেন বাবা?
এ চম্পকনগর থেকে সপ্তডিঙা সঙ্গে করে তোকে সঙ্গে করে আমি যাত্রা করবো দক্ষিণে পাটনে। যার জন্য তোর তোর মায়ের কাছে তোর বিদায় চেয়েছিলাম।
না, কি বলছো? আজ আমি তোমার সঙ্গে যাব সে দক্ষিণে পাটনে,
ওরে হ্যাঁ,
আমি যে যেতে পারবো হ্যাঁ, আমি যদি তোমার সঙ্গে দক্ষিণে পাটনে বাণিজ্য করতে যাই, আমার সন্তান হারা মা যে আমার জন্য কেঁদে কেঁদে পাগলিনী হয়ে যাবে।
কি বলছিস কুলো? তুই আমার সঙ্গে বাণিজ্য করতে যাবি না?
না পিতা,
যদি বাণিজ্য না যাস, বাণিজ্যের নিয়ম কানুন শিখতে পারবি না, এই চম্পক নগর যে পরিচালনা করতে পারবি না।
চাই না পিতা, আমি চাই না। আমি আমি চম্পলাস প্রাসাদে কোনোদিনের জন্য চাই না। যে মা আগে করে পঞ্চম পুত্রকে হারিয়েছে, সে যে আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, তাই তো আমি তোমার সঙ্গে বাণিজ্যে যেতে পারবো না পিতা।
আজ প্রথম আমার কথার অবাধ্য হয়েছিস, আজকের দিনে তোর কাছে কি তোর মা বড় হলো? আরে মাকে মাকে আজ তুই বড় করলি কুলো। আজ আমি স্পষ্ট বুঝতে পারছি কুলো বাণী, ওই সনকার গর্ভে জন্ম তোর সত্য, এই আমি আমি বুঝি তোর পিতা নয়।
বলো না পিতা, বলো না। এই কথা শোনার পূর্বে আমার মস্তকে বজ্রপাত হলো না কেন? কেন আজ আমি অমন করে তোমাদের কাছে দাঁড়িয়ে রয়েছি? এটাতে আমার মৃত্যু অনেক ভালো ছিল। শুনেছ মা, শুনেছ পিতা মনে করে কি বলেছে আমাকে?
হলো পানি, তোর পিতা তোকে বাণিজ্য করবার জন্য নিয়ে যেতে চায় দক্ষিণ পাটনে। বল বাবা, এই দক্ষিণে মাকে ছেড়ে, এই হতভাগে মাকে ছেড়ে তুই কোথাও যাবি না। আমার কোলজোরে আমার কাছে থাকবি এই চম্পক নগরে। বল কুলো, আমায় ছেড়ে তুই যাবি না।
মাগো, একদিকে আমার পিতৃ আদেশ আর একদিকে আমার মাতৃ আদেশ। তুমি আমাকে বলতে পারো মা, আর কোনটা আদেশে পালন করব আর কোনটা আদেশ আমি লঙ্ঘন করব? পিতা
শোন, শোন গুলো, মাকে যদি শুদ্ধ আচারে প্রমাণ করতে চাস তাহলে চল এই মুহূর্তে চল আমার সঙ্গে দক্ষিণ বাটনে।
যাব, আজ আমি পিতৃ আদেশ পালনে করতে যাব সে দক্ষিণে পাটনে বাণিজ্য করতে, কিন্তু একটি বারের জন্য মায়ের কাছে বিদায় নিয়ে তারপর আমি তোমার সঙ্গে যাব বাবা।
বেশ করলো, মায়ের কাছে বিদায় নে আর চল সে দক্ষিণ পাটনে।
বেশ, তাই হবে পিতা। মাগো,
খোলো পানি
তুমি একটি বারের জন্য আমাকে হাস্যবদনে বিদায় দাও।
হলো,
আমাকে যে পিতৃ আদেশ পালন করতে যেতে হবে দক্ষিণে পাটনে বাণিজ্য করতে, তুমি আমাকে অমরে করে নিষেধ করো না মা।
আমি কি করে তোকে বিদায় দেব কুলো? তুই কি জানিস না বাবা, আমি এক এক করে সকল পুত্রকে হারাবার পর তোকে পেয়েছি। কি করে কি করে আমি তোকে বিদায় দিতে পারি? এই কুলো পানি মা বলার যার কেউ থাকবে না।
মাগো,
কেমন করে বিদায় দেব তো রে,
মাগো,
হে কেমন করে বিদায় দেব তো রে, কেমন করে বিদায় দেব তো রে।
মাগো,
খোলো
তুমি অমরে করে, তুমি অমরে করে কেঁদো।
তুই রে আমার নয়ন মণি, রাখব বুকে ধরে। তুই রে আমার নয়ন মণি, রাখব বুকে ধরে, কেমন করে বিদায় দেব তোরে।
কেঁদো না মা, অমনি করে কেঁদো না মা।
দশ মাস দশ দিন ধরে রেখেছিলাম কুলো এ উদরে কুলো রে।
কি বলছো?
আর দশ মাস দশ দিন ধরে রেখেছিলাম কুলো এ উদরে কুলো রে।
অমনি করে কেঁদো না।
আর মা বলে কে ডাকবে কুলো চম্প নগরে, এ কেমন করে বিদায় দেব তোরে,
বাবা,
কেমন করে বিদায় দেব তোরে কুলো,
অফিসে যেতে অমনি করে তুমি ভেঙে পড়ো না।
কেমন করে বিদায় দেব
আমি যে যেতে পারবো না বাবা, তুমি আমাকে নিয়ে যেতে চেও না বাবা।
খোলো,
বাবা,
ছেড়ে যাবে না।
আমি যে তোমাকে ছেড়ে যেতে পারবো না, তুমি আমাকে বিদায় দিও না,
কুলো চল,
এবার আমার কোলে
চল কুলো, ওরে চল
তুমি আমাকে বিদায় দিও না,
না, আমায় ছেড়ে তুই যাস কুলো, আমায় ছেড়ে
আমাকে যেতে দিও না, আমাকে যেতে দিও
না।
চল
না, আমি যে তোমাকে ছেড়ে যেতে পারবো না,
চল কুলো।
আমি যে যেতে পারবো না মা গো। মা গো আমায় দাও গো বিদায়, মা গো আমায় দাও গো বিদায়।
খোলো
এ মা,
না বাবা, তুই আমার কাছে
হস্তে ধরি পায়ে পড়ি, মা গো আমায় দাও গো বিদায়। মা গো, তুমি আমাকে অভয় করে নিষেধ করো না মা। হায় রে আমার দারুণ বিধি, এ ছিল কপালে আমার। মা গো, তুমি আমাকে যেতে দিও না, হাস্য বদনে বিদায় দিলে পিতার সঙ্গে বাণিজ্যেতে যায়। মা গো, বিদায় মা, তুমি অমরি করে কেঁদো না মা।
খোলো খোলো, চলে গেল আমার স্নেহের কুলোপানে আমায় পরিত্যাগ করে চলে গেল। আমি ঠাকুরের কাছে কামনা করি, হবো ওগো হর গৌরী মা, তোমার নাম স্মরণে করে ছুটে চলেছে ওই দক্ষিণ বাণিজ্য বাণিজ্য করবার জন্য। তুমি আমার কুলোপানিকে নিজ নয়নে দর্শন করো, তুমি আমার কুলোপানিকে রক্ষা করো, রক্ষা করো।
এ আমি কি দেখলাম? সনকাজ কুলপানিকে বিদায় দেবার সব নয়নের নীর পরিশ্রম করছে আর বারবার নিষেধ করছে, কিন্তু কুলপানিকে আমি নিয়ে এসেছি। এই কুঞ্জরিয়ার ঘাটে সপ্তডিঙা বাঁধা রয়েছে। এই সপ্তডিঙাতে ধন রত্ন পরিপূর্ণ শিব লিঙ্গ গৌরী পাঠ রাখা হয়েছে। এই মুহূর্তে সপ্তডিঙা নিয়ে আমি যাত্রা করবো দক্ষিণ পাটনে। তাই সনকাকে ডেকে আমি ডিঙ্গাগুলো চুম্বন করে নেব। কোথায় সনক? সনক,
আসি গো।
চেয়ে দেখো সনকা, চেয়ে দেখো, গঞ্জরিয়ার ঘাটে সপ্তডিঙা বাঁধা। তাই তুমি এই মুহূর্তে সপ্তডিঙাগুলো চুম্বন করে দাও।
বেশ, তাই হবে। কোথায় দাস দাসীগণ, এসো মা। আর সদাগর বাবু যাবেন দক্ষিণ পাটনে বাণিজ্য করবার জন্য, তাই এক এক করে সপ্তডিঙ্গা মধুকর সহ পুজো করে তাকে এই গুঞ্জনের ঘাট হইতে দক্ষিণ পাটন বাণিজ্য করবার জন্য বিদায় দেওয়া হবে। তাই সকলে আসবেন এই চম্পকনগরের মায়েরা ওই মধুকর ডিঙ্গাকে চুম্বন করতে। ওরে সখী সবে মিলে দাও গো ওলো ধ্বনি সখী সবে। প্রথমেতে ডোঙ্গা চুমাই ভালো সন পাবে না রে সখী
সবে মিলে
আর শঙ্খের ধ্বনি ওলো ধ্বনি গো পরে ঘনে ঘনে
সখী সবে মিলে গো
কি হলো গো?
আমরা যাদের গীতছে গান করছি মায়ের, তারা কই গো, দেখতে তো পাচ্ছি না।
হ্যাঁ, ও কোনো কাজে হয়তো
আরে ডিঙ্গা চুমাবার জন্য আসতে হবে বাড়িতে নাকি?
বাড়িতে গেছে কলার ছড়ি আনবার জন্য।
তাই নাকি?
হ্যাঁ,
তারও কল্যাণ করো মা গো, আস্তিক
সখী সবে মিলে দাও
আনন্দের আর সীমা নাই গো চম্পলা নগরের
সখী সবে মিলে দাও ধ্বনি।
গুরুর নাম স্মরণ করে চামুর দিলাম হাতে।
সখী সবে মিলে গো দাও ধ্বনি।
ও মশাই, আপনি চামন নিলেন, চামন নিয়ে কোথায় যাবেন গো?
ওই আমি কোথায় যাব? যে দেখো অনেক মায়েরা এসেছে, চম্পলা নিবাসী অনেক বাবুরা এসেছে, কেউ বৃষ্টিতে আসতে পারছে না, তাই ডিঙ্গা চুমা দক্ষিণা আনতে যাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই তাই যান দেখি।
গুরুর নাম স্মরণ করে গাইব মায়ের গান।
সখী সবে মিলে দাও ধ্বনি।
দেখো দেখো সখী ওই না বসে আছে
সখী সবে মিলে গো দাও ধ্বনি।
আর অধরে এক মায়ের ভক্ত হস্ত
সখী সবে মিলে গো দাও ধ্বনি।
কি হলো গো?
সে দেখো দাতা নন্দিনী গ্রামের কুলবধূ আজকে ডিঙ্গা চুমা দক্ষিণা পাঁচ টাকা দান, পাঁচ টাকা দানের দক্ষিণা দিয়েছে। আমি মাকে বলবো যাতে দিনে দিনে বেড়ে যায়, অন্তরে না ক্ষয় না যায়, এই কামনা করবো আমি মায়ের কাছে। তারো দান ধর মা গো আস্তিক জননী।
সখী সবে মিলে গো দাও ধ্বনি।
আর ধন্য ধন্য মায়ের ভক্ত যায় বলি হারি
সখী সবে মিলে গো দাও ধ্বনি।
আর মায়ের সরে ভক্ত গত করে ফেরি।
সখী সবে মিলে গো
কি হলো গো?
বাচ্চা মেয়ে অনিশা মণ্ডল,
বাচ্চা মেয়ে অনিশা মণ্ডল,
হ্যাঁ পিতার কোল খোঁজে এই ডিঙ্গা চুমা দক্ষিণা কুড়ি টাকা দান, পাঁচ টাকা দানের দক্ষিণা দিয়েছে।
হ্যাঁ।
আমি মাকে বলবো, ওগো মা তুমি অন্তর্যামী, যাতে মায়ের কোল ভরে থাকে, এই কামনা করবো মায়ের কাছে। মায়ের কোল ভরে রবে, খাবে দুটো।
সখী সবে মিলে গো দেব ধ্বনি।